আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলাধীন চার নং দাউদখালী ইউনিয়ন এলাকা থেকে। প্রিয় দর্শক, সারা দেশে ফ্যাসিজমের নানা রকম নিপীড়নের চিত্র আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমার পাশে যিনি অবস্থান করছেন তিনি জনাব শহীদুল ইসলাম। তিনি খাদ্য বান্ধব কর্মসূচি হিসাবে সরকারের খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তরের নিয়ন্ত্রিত ডিলার হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার কাছ থেকে মিথ্যার নানা অভিযোগের ভিত্তিতে তার ডিলারশিপটি কেড়ে নেওয়া হয় এবং তার কাছ থেকে নানা রকমভাবে অবৈধ উৎকোচ পর্যন্ত আদায় করা হয়েছে পুনরায় ডিলারশিপ ফেরত দেওয়ার ব্যাপারে। আমরা এই ব্যাপারে আজকের জনাব শহীদুল ইসলামকে যুক্ত করছি। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। যে জনাব শহীদুল ইসলাম, আপনি দর্শকদেরকে জানাতেন আপনি কবে থেকে এই খাদ্য বান্ধব কর্মসূচি হিসাবে এই ডিলারশিপটি নিলেন এবং কিভাবে সেবা দিয়েছেন এবং কি কারণেই বা আপনার এই ডিলারশিপটি হরণ করা হয়েছে, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, চার নং দাউদখালী ইউনিয়ন হারজি নলবনি আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, সাবেক দুইবার।
জি।
আমি ষোলো সাল হইতে ডিলারশিপ টিউনো সরপর সাহেব আমাকে ডিলারশিপ দেয় ষোলো সাল হইতে, মহিলা আমার স্ত্রীকে মোসাম্মদ রুমা বেগম।
হুম
কিন্তু ষোলো সাল হইতে আমি তেইশ সাল পর্যন্ত সুষ্ঠুভাবে ডিলার খুব সুন্দরভাবে বিতরণ করছি।
হুম
চাকমা অফিসার ছিল, ফুড অফিসার। তারপরে মেহেদি হাসান আসার পরে তেইশ সালের নভেম্বরে ফেসিস সরকারের লোক আমাকে জোর করিয়ে ডিলারশিপ থেকে তাড়াই দেয় এবং বলছে তুমি চাল দিতে পারবো না।
হুম হুম হুম
এই এরপরে আমি আমি আবার টিউনো সাহেবের কাছে গেলাম, তারপরে আবার জেলায় গেছি, ডিসির দ্বারা গেলাম, তারপর তারপর সবার কাছে নালিশ দেওয়ার পরেও কিন্তু আমার কাছ থেকে এই ফেসিস সরকার এই যে ফুড অফিসার এবং ওসি লেডি, আমরা ওই ধান বিক্রি করতাম তিন টন ধানে তিন তিন হাজার করে নয় হাজার টাকা পার কার্ডে কার্ডে আমাদের কাছ থেকে নেয়, যেগুলো কৃষিকার্ড, এটা কৃষিকার্ড,
হুম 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 জি হুম জি হুম জি হুম জি এটা কৃষিকার্ড। জি, আমরা দর্শকদেরকে দেখাবো, আপনি বিবরণটি বলুন।
হ্যাঁ, এই কৃষিকার্ডে প্রত্যেক কার্ডে নয় হাজার টাকা না দিলে আমাকে চেক দেবে না।
হ্যাঁ।
চেক চেকের টাকা হইলো ফুড অফিসার এবং ওসি লেডি এর নামে হইলে মেইন চেক।
হুম হুম
আমরা ধানটা বুঝিয়ে দিলে তারপর আমাকে নয় হাজার টাকা দিলে আমার তারপর আমার চেক দেয়।
আপনি এইভাবে নয় হাজার টাকা করে কত বছর ধরে দিয়ে এসেছেন?
এভাবে এ আমি ষোলো সাল হইতে, আগে ছিল চাকমা, তারপরে এই মেহেদি হাসান।
সব মিলিয়ে তার অঙ্ক হিসাবে কত টাকা তারা অবৈধভাবে নিয়েছে?
হ্যাঁ, কিন্তু এই মেহেদি হাসান আসার পরে আমার কাছ থেকে এই কার্ডের ব্যাপারে প্রায় আমি তিরিশ চল্লিশ টন ধান দিছি, প্রায় এতে আমার থেকে আড়াই লাখ থেকে তিন লক্ষ টাকা আমার কাছ থেকে এই ধানের বাবদ ঘুষ নিয়েছে, অবৈধভাবে ঘুষ নিয়েছে।
হুম অবৈধভাবে ঘুষ নিয়েছে, হুম
এবং আমার ডিলারশিপ
হুম
ডিলারশিপ ফেরত পাওয়ার জন্য উনি আমার কাছ থেকে নিয়েছে অবৈধভাবে দুই লক্ষ টাকা, যে তোমাকে ডিলারশিপ ফেরত দেবো, আমাকে দুই লক্ষ টাকা দিতে হবে।
হুম
এই তারপরে আর আমাকে প্রত্যেক মাসে কিছু চাউল বেচাকেনা করতো, ওই ওই লেনদেনে আমি তার কাছে পাবো তিন লাখ তিন লাখ টাকা, আর ওই ডিলারশিপ ফেরত দেবে এই জন্য আমার কাছে নিয়েছে দুই লাখ, এই পাঁচ লক্ষ টাকা আমি মেহেদী হাসানের কাছে পাবো।
হুম হুম হুম
এবং মেহেদী হাসানের কাছে এই টাকা এবং আমার জামানত তেরোটার
হুম হুম হুম
ওটা না ওটা না তেরোটা কাজটা করে দিলাম।
আচ্ছা, ঠিক আছে। আপনার এটা হচ্ছে আপনার পে অর্ডার, সরকারের পে অর্ডার।
এই যে আমার আমার সরকারের ডিলারে ডিলারির আমি টাকা জমা দিছি, আমার জামানত বিশ হাজার, আমাকে একুশ দুগুণে বাইশ জন ডিলার, বাইশ জন ডিলারের টাকা খাইয়ে দিয়েছে এবং আমার টাকাও কইছে টাকা ফেরত পাবো না।
হুম হুম এই বাইশ জনের কি একই ধরনের অভিযোগে আপনাদেরকে ডিলারশিপ নিয়ে নেওয়া হয়েছে?
এই ফেসিস সরকার হ্যাঁ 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 একই একই অভিযোগে ডিলারশিপ নিছে, খামখেয়ালি করে ওই ফেসিস সরকারের আমলের এমপি কলারসরি, নাম নামটা কি জানি, শাহনাজ শাহনাজ উনি উনার কারণে আমাদের ডিলারই এই মেহেদী হাসান টাকা খাইয়ে আমাদের এই ডিলারশিপ থেকে বাদ দিছে বাদ দিছে।
হুম হুম শাহনেওয়াজ। হুম এ ব্যাপারে বিভাগীয় অধিদপ্তরের যিনি দায়িত্বশীল আছেন তার বরাবর আমরা দেখতে পেলাম আপনি একটা আবেদন করেছিলেন, তিনি কি বলেছেন?
জি হ্যাঁ, আমি প্রথম জেলায় দরখাস্ত দিছি, জেলায় দরখাস্ত দেওয়ার পর জেলা থেকে যে কাগজ আমার এই দেশে প্রতিবেদন দিছে যে তুমি মাস্টার রোল জমা দাও না, আমি মাস্টার রোল যে জমা দিছি তার ডকুমেন্ট এই ফুড অফিসারে জমা দিয়ে কাগজ নিছি,
হুম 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 আচ্ছা, এখানে আপনার ডকুমেন্টস আর এখানে উল্লেখ করা হয়েছে লাল কালি দিয়ে যে আপনি জমা দেননি, অর্থাৎ এর এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে আপনার ডিলারশিপটি নেওয়া হয়েছে।
দেননি, না হয়েছে।
জি।
হ্যাঁ, এরপর আমি এই যে জমা দিছি ফুড অফিসে জমা দিছি, এইটা হইলো ইব্রাহিম ফুড অফিসের পিয়ন জমা দিয়ে আমাকে সেল দিয়ে কাগজ দিয়ে দিছে, রিসিপ্ট দিয়ে দিছে।
হুম হুম রিসিপ্ট দিয়েছে। জি।
এবং এরপর মাস্টার রোল, আমার এই মাস্টার রোল সহ, এই যে মাস্টার রোল, এই দুই এই তিন মাসের মাস্টার রোল আমার কাছে আছে।
হুম হুম হুম
আমি যে চাউল দিছি এই ডকুমেন্ট হইলো মাস্টার রোল।
হুম এটা হচ্ছে তালিকা, অর্থাৎ যারা তা গ্রহণ গ্রহীতা আপনার কাছ থেকে যারা চাল কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, তালিকা গড়ে যারা চাল নিয়ে গেছে মেইন কপি জমা দিছে অফিসে, আর ফটোকপি আমি এই ঘরে রেখে দিছি।
হুম হুম হ্যাঁ দর্শক, এগুলি অবশ্যই আমরা সরকারের অবগতির জন্য আপনাদেরকে দিব, আপনারা অবশ্যই দেখবেন। এই বিষয়টি নিয়ে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বা সরকারের কাছে যে আপনি গিয়েছেন বা আমরা দেখতে পাচ্ছি যে আপনি জেলা প্রশাসক পিরোজপুর বরাবর একটা আবেদন করেছিলেন, ডিসি পিরোজপুর আপনাকে কি জানিয়েছে?
জি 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 আগের ডিসি আমি বরাবর দরখাস্ত করার পরে ডিসি কইছে এটা দেখবো, দেখার পরে পরে বলছে যে জামাতের লোক ডিলার দেওয়াই যাবে না, এই কথা ওই সময় বলে দিয়েছে। এই পর জেলা ফুড অফিসের দ্বারা গেছি, কাজগুলো দাও জেলা জেলা ফুড অফিসের, তারপর জেলা ফুড অফিসের থেকে আমার একটা প্রতিবেদন দিয়েছে, সে প্রতিবেদনে বলছে ফুড অফিসারে এই যে যে ডিলারশিপটা আবার ফেরত দেওয়ার জন্য, কিন্তু জেলার থেকে আর ফেরত দেয় না।
হুম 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 হুম
তারপর আমি বিভাগে দরখাস্ত দিয়েছি, বিভাগে বিভাগ বিভাগীয় খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তার কাছে দেওয়ার পরে আমি দুইটা কপি রিসিভ করে রাখছি।
জি, বিষয়টি আমরা বুঝতে পেরেছি, দর্শকও বুঝতে পেরেছেন এবং যারা সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বশীল আছে তারাও বুঝতে পেরেছেন।
সেই
জেলা প্রশাসক, এখন যুগ পাল্টেছে, পাঁচ তারিখের পরে ফ্যাসিজমের পরিবর্তন ঘটেছে। এগারো সেপ্টেম্বর থেকে নতুন জেলা প্রশাসক পিরোজপুরে দায়িত্ব পালন করছেন জনাব আশরাফ আলী খান। তো আপনাদের যিনি জেলা প্রশাসক মহোদয় আছেন বর্তমান, আপনি তার বরাবর কি আহ্বান জানাবেন?
জি জি আমি এখন বর্তমানে এই বর্তমান জেলা প্রশাসকের কাছে আমি যাই নাই, কিন্তু আগের জেলা প্রশাসকের আমি দরখাস্ত দিয়েছি, হ্যাঁ ওই একটা কপি আছে আমার দ্বারে।
হুম
এবার বিভাগীয় কাছেও গেছি, বিভাগীয় একই কথা, সবাই মিলে কইছে যে ও জামাতের লোক এখন ডিলির পাইবে না।
হুম হুম
তারপরে এই কথা কই সবাই আমার তারাই দিয়েছে। তারপর পাঁচ তারিখের পরে তো আমি নিয়ন্ত্রণ চুপ হয়ে রয়েছি, কোনো পেশাল নেই। এরপরে আমার কিছু ওই ফেসিস্ট সরকারের লোক আমার কিছু মামলা দিয়েছে, সেই মামলা থেকে উদ্ধার হওয়ার পরে এখন আমি আমার ডিলারি ফেরতের জন্য বা আমি যে জামানোর টাকা পামু, আর আমার কাছ থেকে চাউল দেওয়ার কথা কই তিন লক্ষ টাকা নেছে, আর ওই ডিলার ফেরত দেওয়ার জন্য উনি দুই লক্ষ টাকা নেছে মেহেদী হাসান, এই মেহেদী হাসান।
হুম হুম জি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, খাদ্য উপদেষ্টা এবং খাদ্য অধিদপ্তরের ডিজি এবং খাদ্য মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় বরাবর আপনার কি আহ্বান?
জি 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 আমার আহ্বান হইল যে এই যে ফ্যাসিস্ট সরকারের লোক এই মেহেদী হাসান যে ঘুষ অত্যাধিকভাবে যে কৃষকের কাছ থেকে আপনারা ধানের ন্যায্য মূল্য সরকার দিল বত্রিশশো, সেই ধান আমরা কৃষক বেচতে যাই, সে আমার পাশেই দুই তিনজন কৃষক আছে আপনাদের সামনে আসবে, কিন্তু প্রত্যেকটা ধানের কাটা আমি কিছু ধান বেচি, আমি কৃষক, আমি হালালুডি আছে, কি সেই ধান বেচতে গেল আমি সাতাশ বছর ধান বেচি, আগে চাকমা ছিল, চাকমা এক হাজার টাকা বেশি নেই না কোনো সময়, কিন্তু এই মেহেদী হাসান ফুড অফিসার আইসেই সে পার টনে তিন হাজার টাকা না দিলে কয় ধান ভালো শুকায় নাই, এই মিথ্যে চিত্তে কইয়া চেক তাগো নামে, তারা বলছে যে চেক আমার নামে, আর হইলো ওসিলেডি, ওসিলেডি এবং ফুড অফিসার এই দুইজন হইলো বড় চোর, বড় চোর বাংলাদেশের মধ্যে।
হুম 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 জি
এই দুইজনের প্রত্যেকটা কৃষির মূল টাকার থাকে এই দুইজনের অ্যাকাউন্টে, এই ওসিলাডি এবং ফুড অফিসার এই দুইজনের অ্যাকাউন্টে হইলে ধানের টাকাটা আসে, টিউনুর নামে আসে না।
হুম হুম হুম
এই ধানের টাকাটা আমরা কৃষক ধান বেচতে গেলি ওই টাকাটা তার কাছে ধর্ণা দেওয়া লাগে।
হুম সেই অ্যাকাউন্ট নম্বর কি আপনার কাছে আছে?
সরকারি অ্যাকাউন্ট নম্বর অবশ্যই আমাদের কৃষি,
যে ওসিলেডির কথা এবং মেহেদী হাসানের কথা যারা বলছেন, তাদের যে অ্যাকাউন্ট নম্বরে আপনারা টাকা পে করেছেন সেই অ্যাকাউন্ট নম্বর কি আপনি দর্শকদেরকে বা দেশবাসীকে?
হ্যাঁ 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 আমার সোনালী ব্যাংকে, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করছি, ওনারা সোনালী ব্যাংক থেকে টাকাটা আমাদের দিয়ে দেয়, চেক দিয়ে দেয়, যাই আমরা ধানটা বুঝ করে দিতাম, আর নয় হাজার টাকা পার কার্ডে তিন টন ধানে, তিন টন ধানে যাই নয় হাজার টাকা আমরা দিতাম, আমাদের চেকটা দিত, চেকটা দিলে আমরা চেকটা পাইতাম।
হুম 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 জি।
কিন্তু
প্রিয় প্রিয় দর্শক, একজন অফিসার বাইশ জনের ডিলারশিপ তিনি হরণ করে নিয়েছেন। যদি এই ভুক্তভোগীর মতো পাঁচ লক্ষ টাকা করেই বাকি ভুক্তভোগীরা একই ঘটনার ব্যাপারে তারা ভুক্তভোগী হন, তাহলে এক কোটি টাকা কিন্তু এই দুর্নীতির মাধ্যম দিয়ে এই অফিসারটি নিয়েছেন বলে আজকের এই আলোচকের বা আজকে এই ভুক্তভোগীর মাধ্যম দিয়ে প্রতীয়মান হচ্ছে।
এবং আমি টাকা চাওয়া যাইতে আমার স্ত্রীকেও ওইখানে মানে ভাষা, খারাপ আচরণের ভাষা ব্যবহার বলছে আমার সাথে।
হুম হুম
আমরা বারবার টাকাটা চাইতে যাইতাম যে আমাদের যে টাকাটা চাউল না দিলে আমাদের টাকাটা দিয়ে দেন, এবং ওই জামানোর টাকা যেটা আমাদের পে অর্ডারের কাগজ আছে, এই যে পে অর্ডারের যে কাগজটা আছে, যে ডকুমেন্ট আমার, কিন্তু এই ডকুমেন্টের সহ কইছে যে টাকা সরকারের খাতে জমা দিয়ে দিছি, এই সমস্ত ধাক্কা নানান কথা বলতো।
হুম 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 হুম
এবং উনি বিশাল ক্ষমতা দেখায় ফ্যাসিস্ট সরকারের লোক, কিন্তু ঘটনা হইলে উনি এই আমার তিন লক্ষ টাকা নিয়েছে প্রত্যেক মাসে আমার চাউল দিতে, কিন্তু যে ওই ডিলারি কারোর বাজে পর আমার ওই তিন লক্ষ টাকা দেয় না।
হুম
এরপর ডিলারই ফেরত পাওয়ার জন্য যে দুই লাখ টাকা নিয়েছে দেওয়ার জন্য, কিন্তু এখন
হুম একই রকম ভাবে আপনার অন্যান্য ডিলারদের কাছ থেকেও নিয়েছে। জি, আমরা এই বিষয়টি নিয়ে সরকারের উচ্চ মহলে বিষয়টা জানাতে চাচ্ছি।
হ্যাঁ নিয়েছে। কিন্তু
এটি বিচার বিভাগীয় তদন্তের ভিত্তিতে মঠবাড়িয়া ফুড অফিসার জনাব মেহেদী হাসানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং তার বিরুদ্ধে তদন্তের সাপেক্ষে তিনি যদি দোষী প্রমাণ হন অবশ্যই তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে বলে সচেতন মহল বিশ্বাস করছে এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটি নিয়ে গুরুত্ব দিবেন বলেও সাধারণ মানুষের প্রত্যাশা রয়েছে। দেশবাসীর কাছে যারা এই ধরনের ভুক্তভোগী সবার উদ্দেশ্যে আপনি কি আহ্বান জানাবেন?
আমি আহ্বান জানাই যে এই মেহেদী হাসান যে অবৈধভাবে ধাক্কা দিয়ে আমাদের কাছ থেকে, আমি ডিলারি করছি, প্রত্যেক মাসে চাউল দিলে তারে তিন হাজার এবং দশ টন চাউলে তারে ছয় হাজার টাকা পার মাসে আমার জমা দেওয়া লাগবে, না দিলে টাকাটা জমা দেওয়া লাগবে।
হুম
ওখানে অ্যাসিস্ট্যান্ট আছে একজন ফুড অফিসে, ফুড অফিসের পাশে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, তার কাছে টাকাটা জমা দিতে হবে, জমা না দিলে তাহলে চাউল রিসিভ করতে পারবো না, টাকা না এভাবে করতো।
হুম হুম
এবং আমরা যে ধানটা বেচতে যাইতাম সেইখানে যে জুলুম, সীমা ছাড়া জুলুম।
হুম হুম
আমরা সরকার ধান আমার কাছ থেকে কিনে কৃষক, আমরা ধান দিই, যে টাকা দিলে ধান শুকিয়ে যায়, টাকা না দিলে ধান পনেরো পার্সেন্ট শুকায় না।
হুম
কিন্তু আমার কথা হলো যে এই ফুড অফিসার, এই ঘুষখোর বাংলাদেশের মধ্যে বড় চোর হইলে গোডাউন স্কেলে মাপ, মাপের দাঁড়াই ফেলে হলে, আর হইলো ওসিলেডি আর হইলো ফুড অফিসার, এই দুইজনের নামই টাকা বাংলাদেশের এই যে ধানের টাকা চাউলের টাকা এদের অ্যাকাউন্টে থাকে, এখানে টিউনের অ্যাকাউন্টে থাকে না।
হুম
কিন্তু আমার দাবি যে আমি টিউনের কাছে দরখাস্ত করলাম, এই রানিং টিউনের কাছে দরখাস্ত করছি, আমার কাছে কপি আছে, কিন্তু এই কপি টিউনও কোনো বাসে বাসা বলছে জামাত লোক আমার তারাই দিয়েছে।
হুম
এরপর ডিসির দ্বারা গেলাম, সাবেক ডিসি আগের হেডিসি করলো, জেলা ফুড অফিসে সেও করলো, বিভাগীয় ফুড অফিসে। এখন আমার আমি আমার যে ঝামেলা ওই ফ্যাসিস্ট সরকার যে আমাকে সাত আটটা মামলা দিছে, মামলা থেকে আমি আল্লাহর রহমতে সমন্বয় পাই, এই পরিত্যাগ পাইছি। এখন আমার সামনে এলে আমার এই ফুড অফিসার মঠবাড়িয়া এর যদি এই কর্মকর্তা অফিসাররা যদি বিচার আচার না করে তা আমি সামনে মামলায় যাওয়ার আমার প্রস্তুতি নিছি।
হুম
কিন্তু আমি চাই যে বর্তমান যে সরকার ডাক্তার ইউনূস সাহেব আছেন বা এই খাদ্য বিভাগের ওই কি জানি কর্মকর্তা এই ডিজি মহোদয়, হ্যাঁ হ্যাঁ বিভাগীয় আমার কাগজ লিখতে একজনে দিছে, আমার ময়ূর সাহেব লিখে দিয়েছে যে তুমি ঢাকায় যাও, এখান কাগজ দিলে এর বিচার হবে।
ডি ডিজি মহোদয় বা বিভাগীয় দপ্তরে যারা আছেন। হুম হুম
আমার কথা হলো এই মেহেদী হাসান যে এত বড় ঘুষখোর কেন এখনো পাঁচ তারিখের পর ওই একই জায়গায় বইয়ে ঘুরে ঘুরিয়া হ্যাঁ সে টাকাগুলো মঠবাড়িতে থেকে চুষে নিয়ে যেতেছে।
হুম জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, যে আলোচনাটি চাক্ষুষ প্রমাণাদি সহ আজকের যিনি ভুক্তভোগী একজন ব্যক্তি যে কথাগুলি বললেন সে কথাগুলি বিচার বিশ্লেষণপূর্বক অবিলম্বে এই ভুক্তভোগী যে বাইশ জন রয়েছেন, ভাই বাইশ জনের একজন তিনি কথা বলেন, বাকিরাও হয়তো তারাও অপেক্ষা করছেন সুদিনের বা ন্যায় বিচারের। এই বাইশ জনের উপরে যে মিথ্যাচার হয়েছে, দুর্নীতির অভিযোগ, মিথ্যা অভিযোগে যাদের ডিলারশিপ নিয়ে নেওয়া হয়েছে তাদের ডিলারশিপ ফেরত পূর্বক যারা দোষী রয়েছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির প্রত্যাশা সচেতন মহলে। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে আরও কোনো চাঞ্চল্যকর ঘটনার আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি বিদায় নিচ্ছি। সাথে থাকুন। আপনি শেষ আলোচনায় যেটি বলছেন।
শেষ আলোচনা, আমার যে তিন লক্ষ টাকা আমার চাল দেওয়ার জন্য যে আমার হিসাব কি দেবে তিন লক্ষ টাকা তার কাছে পামু, আমার যে চাল ব্যস্ত সেই তিন লাখ টাকা আমার আসল, আর হইলো দুই লাখ টাকা আমার ডিলারই ফেরত দেওয়ার জন্য যে দুই লাখ টাকা ঘুষ নিয়েছে, আমার এই পাঁচ লক্ষ টাকা আর এই পেয়ার্ডারের ডিলারের যে আছে বিশ হাজার জমা, এই পাঁচ লাখ বিশ হাজার টাকা আমার দাবি যে আমার পাঁচ লাখ বিশ হাজার টাকা আমার দেবে, এবং উনি যে ব্যবহার খারাপ করছে এটা বিচার চাই।
হুম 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 জি
আর এই পাঁচ লাখ টাকা আর এই ঘুষের, আর হইলে আমার সাথে কৃষি বাইরে আছে যারা ধান দিছে তাদের কাছ থেকে একটু কথা শুনেন।
হুম হুম জি অফ করেন। খাদ্য অধিদপ্তরের মঠবাড়িয়ার একজন অফিসার এবং সাথে আরেকজন সহযোগী, তাদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে, এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি প্রত্যাশা?
প্রত্যাশা হইলো সে যে এই যে অবৈধভাবে টাকাগুলো নেছে এবং ওই যে ডিলারশিপ কারিয়ে নেছে, ডিলারশিপের টাকাও দেয় না এবং ডিলারশিপও ফেরত দেয় না।
হুম হুম
সে যদি ডিলারশিপ ফেরত না দেয় তাহলে তার বাকি টাকাগুলো দিয়ে দেয়।
হুম
আর হলো এই ধানের বাবদ যে টাকাগুলো তিন হাজার টাকা করে নেছে, এই টাকাগুলো সে দিয়ে দেয়।
হুম
এটাই আমাকে দাবি।
পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা ফুড অফিসার জনাব মেহেদী হাসান এবং অপর সহযোগীর ব্যাপারে যে অভিযোগটি উঠেছে যে মিথ্যা জালিয়াতের মাধ্যমে বাইশ জনের ডিলারশিপ নিয়ে নেওয়া হয়েছে এবং আপনারা যেখানে কথা বলছেন এখানে জনাব শহীদুল ইসলামেরও সেম ঘটনাটি ঘটেছে, আপনারা আসলে কি জানেন?
আমরা জানি যে আমরা কৃষি অফিসে এক টন ধান দিছি, তিন তিন হাজার টাকা করে কাটিয়ে নিয়েছে।
হুম হুম
সোনালী ব্যাংকে আমার নামে অ্যাকাউন্ট আছে।
হুম আপনার নামে অ্যাকাউন্ট আছে, আপনার থেকে কেটে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি তারা নিতে পারে? কি বৈধভাবে নিয়েছে নাকি অবৈধভাবে নিয়েছে?
এটা তো অবৈধভাবে নিয়েছে, এটা তো আর নেওয়ার কথা না।
আচ্ছা, যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত, এখন পরিবর্তন ঘটেছে, দেশের নতুন সরকার এসছে, মানে নতুনভাবে আপনারা আসলে কি আহ্বান জানাবেন?
এটার ফেরত দেবে আমাকে, ওই টাকা টাকা ফেরত দেবে।
এ টাকা ফেরত দেওয়ার জন্য আপনি আহ্বান জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আবেদন করছি।
শহীদুল ইসলাম যে অভিযোগটি করলেন, তিনি আপনাদের ডিলার হিসাবে, খাদ্যবান্ধব ডিলার হিসাবে তিনি দায়িত্ব পালন করতেন। আপনারা তাদের একজন ভোক্তা বা আপনারা তার চাল বা খাদ্যশস্যাদি তাদের কাছ থেকে কিনে থাকতেন। লোকটির ব্যবহার কেমন এবং কি কারণেই বা আপনারা তার ডিলারশিপ থেকে আর পণ্য ক্রয় করতে পারছেন না?
মেন উদ্দেশ্য হয়েছে যে সে লোক খুবই যথেষ্ট ভালো লোক হিসেবে অনেকেই সে মানুষের কাছে চলতে পারে এবং তার ন্যায় নীতি ভালো, কিন্তু মাঝখানেতে সে একটা বিপদে পড়ছে, বিপদের কারণে তারপরে সে ফেয়ার প্রাইজের চাল দিয়ে গেছে।
হুম
এই ফেসিস্ট সরকারের অধীনে এই ফুট অফিসার তার কাছ থেকে আমরা তার কাছে ধান বিক্রি করতাম, সেই ধান থেকে সে প্রত্যেক টনে তিন হাজার টাকা করে কাটে নিত।
হুম হুম
একদিন আমাকেও নিয়ে গেছে ফুট অফিসারের কাছে যে দেখো আমি কি করবো, আমি যে ধানটা দেই সেই ধান থেকে সে পার ডে আর টন প্রতি সে তিন হাজার টাকা কাটিয়ে নিয়ে যায়, তাহলে আমি তোমাদের কিভাবে দেবো?
হুম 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 হুম
তো আমি সেখানেও তার কথায় প্রতিবাদ করছি, প্রতিবাদ করলে সে কখনো সে কথার কোনো রাও করে নাই।
হুম
আমি চাই যে সেই তিন হাজার টাকা করে পার টনে আমাদের কাছ থেকে যে ঘুষ নিয়েছে সেই ঘুষটা সমন্বয় করে আমাদের টাকাটা আমাদেরকে ফিরিয়ে দেব।
হুম।